কাশ্মীর ইস্যু নিয়ে চিরশত্রু পাকিস্তানের সাথে যখন যুদ্ধের মেজাজে ভারত, তখন খানিকটা দূরে দাঁড়িয়ে মুচকি হাসছে চীন। সাম্প্রতিক অতীতে ভারত সীমান্তে পাকিস্তানের সাথে যতগুলো সংঘাতে জড়িয়েছে, তার চেয়ে বড় এবং বেশি সংখ্যক সংঘাত হয়েছে চীনের সাথে। অন্যদিকে পাকিস্তান চীনের সবচেয়ে ভালো বন্ধু। ফলে ভারত যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যায়, তবে তাদের একই সঙ্গে চীনেরও মোকাবিলা করতে হবে। এরই মধ্যে পাক জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানের জন্য চীন পাঠাতে শুরু করেছে মহাশক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। যুদ্ধে ভারতকে মোকাবিলায় শাহবাজ শরীফের ঘনিষ্ঠ মিত্র শি জিনপিং সব ধরনের শক্তি সরবরাহ করবেন বলে ধারণা করা হচ্ছে। প্রতিরক্ষা সংক্রান্ত সূত্রগুলো বলছে, বেশ কিছুদিন আগেই ভারতীয় রাফালের সঙ্গে পাল্লা দিতে জে টেন সি যুদ্ধ বিমান ইসলামাবাদকে দিয়েছে বেইজিং। যুদ্ধের উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানের জন্য পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র পাঠাতে শুরু করেছেন শি জিনপিং। আকাশ থেকে আকাশে হামলা চালাতে দক্ষ ও কার্যকর এই অস্ত্র মূলত ভারতের সামরিক সক্ষমতার মূল শক্তি রাফালে যুদ্ধবিমানকে ধ্বংসের জন্যই দেয়া হয়েছে। পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদার চীন। দুই দেশের যৌথভাবে তৈরি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান আসন্ন এই যুদ্ধের সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠতে পারে। যুদ্ধ শুরু হলে পাকিস্তানের সামরিক বাহিনীকে দেয়া K eight Karakoram aircraft, Al Khalid tank বহর সহ দেশটির জন্য বিশেষভাবে বানানো আরও চীনা অস্ত্র সরবরাহ পাবেন শাহবাজ শরীফ। ভারতের আক্রমণ ঠেকাতে শি জিনপিংয়ের দেশটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সরবরাহ করবে বলে তথ্য উঠে আসছে। চীন থেকে নিজেদের বেশিরভাগ নিরাপত্তা সরঞ্জাম কেনার পাশাপাশি সাম্প্রতিক সময়ে দেশটির অপ্রতিরোধ্য পিপলস লিবারেশন আর্মির সাথে বেশ কিছু মহড়াও করেছে পাকিস্তানি বাহিনী। ভারতের সাথে সংঘাত পরিস্থিতিকে মাথায় রেখে চালানো সেসব মহড়া পাকিস্তানি সেনাদের এগিয়ে রাখবে বলেই ধারণা করা হচ্ছে। কূটনৈতিক ও সামরিকভাবে বিশ্ব পরাশক্তি চীন ভারত পাকিস্তান যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাছাড়াও ভারতের সাথে থাকা সীমান্তগুলোতে সম্প্রতি চাপ বাড়িয়েছে শি জিনপিংয়ের সেনারা। আর এই নিয়ে এমনি দিশেহারা নরেন্দ্র মোদী। পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হলে চীনা বাহিনী ভারত সীমান্তে আরও সক্রিয় হয়ে উঠবে বলেও আভাস মিলছে।
নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার পর থেকেই আঞ্চলিকভাবে প্রায় বিচ্ছিন্ন ভারত। আগ্রাসী মনোভাবের কারণে একের পর এক বন্ধু হারিয়ে সাম্প্রতিক সময়ে চরম চাপে পড়েছে নরেন্দ্র মোদীর সরকার। উগ্র জাতীয়তাবাদী নীতির আড়ালে ভারত সীমান্তে বেশ কয়েক বছর ধরেই চীন ও পাকিস্তানের প্রভাব বাড়ছিল। এমনকি চীন এরই মধ্যে ভারতের সীমান্তের অনেকখানি জায়গা দখলে নিয়েছে বলেও খবর উঠে আসছে। মার্জিয়া উপমা, একাত্তর।